হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই সিজনে আমার মতো কে কে এভাবে ভুট্টা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ সারাদিন প্রচুর ঘোরাফেরা করেছি, শপিং করেছি, দেন চলে এসেছি আমার অনেক পছন্দের একটি জায়গায়। এটি হচ্ছে ধানমন্ডি 32 নম্বর লেকে। কার কার এই জায়গাটি পছন্দ, কে কে আসেন এখানে, চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। হয়তো ঘুরতে ঘুরতে একদিন দেখা হয়ে যাবে। আর আসলে এই ভাইয়ার তৈরি করা মশলা দিয়ে ভুট্টা ট্রাই করে দেখতে পারেন। মশলাটিতে ধনিয়া পাতা, কাঁচামরিচ আরও অনেক ধরনের সংমিশ্রণ থাকে, যা এক কথায় অসাধারণ। এর ফ্লেভারটা খুবই মজার। আমার এভাবে মশলা দিয়ে ভুট্টা খেতে খুব ভালো লাগে। তবে মশলাটা যদি মজার না হয় তাহলে একদম খেতে ভালো লাগে না। এই যে ভুট্টা পোড়ানোর সময় যে মশলাটা দিয়ে থাকে সেটা, এখানে মশলাটা খুব ভালো, তাই প্রায় খেয়ে থাকি। আর আপনারা যদি খেতে চান তাহলে চলে যেতে পারেন ধানমন্ডি 32 নম্বর লেকে। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ফিয়ামানিল্লাহ।